আলাদিনের আশ্চর্য প্রদীপের গল্প আপনারা প্রত্যেকেই শুনেছেন। এমন কোনো ব্যক্তি নেই যারা ছোটবেলায় আলাদিনের আশ্চর্য প্রদীপের গল্প শোনেননি। আলাদিনের আশ্চর্য প্রদীপ, প্রদীপ ঘষলেই জিনের দৈত্য বেরিয়ে আসবে এবং আপনাকে জিজ্ঞেস করবে কি কি চাই, খাবার দাবার, টাকা, সম্পত্তি যা চাইবেন আলাদিনের জিন সেই দৈত্য আপনার সামনে হাজির করে দেবে। ছোটবেলায় ভাবতাম, আহারে, এরম যদি একটা আলাদিনের আশ্চর্য প্রদীপ আমার থাকতো কি ভালোই না হতো। কিন্তু গল্প স্বপ্ন কি আর সত্যি হয় আপনারা বলুন? তবে সেই স্বপ্ন কিন্তু এখন সত্যি হচ্ছে। তার জন্য আপনাদের আলাদিনের আশ্চর্য প্রদীপের দরকার নেই, কিন্তু জিন বা দৈত্যটা কোথা থেকে বেরোতে পারে সেটা শুধু আপনাদের জানতে হবে। এখনকার আলাদিনের আশ্চর্য প্রদীপটা কি? তৃণমূল কংগ্রেসটা করা। একবার যদি তৃণমূলী হতে পারেন আর যদি আপনার ক্ষমতা থাকে, তাহলে আলাদিনের জিনের কাজটা আপনি নিজেই করতে পারবেন। তৃণমূল হলেই অগাধ সম্পত্তি। কোথায় ধীরুভাই আম্বানি, মুকেশ আম্বানি লাগে? তৃণমূলের নেতা হয়ে যা যা কাজ করেছেন, সামান্য ট্রাক চালক থেকে শুরু করে ট্রেকারের খালাসি থেকে শুরু করে চমকে যাবেন। সন্দেশখালী কাণ্ডে দেখেননি? ট্রেকারে দাঁড়িয়ে ট্রেকারের খালাসির কাজ করতো শেখ শাহজাহান। তারপর যেই তৃণমূলে ঢুকলো হাজার হাজার কোটি টাকার সম্পত্তি। তেমনি আরো একজন তৃণমূলীকে আমরা পেয়েছি আজকে, Barik Biswas, আসল নাম Abdul Barik, ট্রাক চালক ছিলেন, ট্রাকের ড্রাইভার ছিলেন, লরির ড্রাইভার ছিলেন। সেখান থেকে কি হয়ে গেছেন? কয়েকশো কোটি টাকার সম্পত্তি, সমাজসেবক। কারণ কারণ তৃণমূলের সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়ে গেল এবং রেশন দুর্নীতিতে তার নাম জড়িয়ে গেল। আজকে বসিরহাটের সংগ্রামপুরে, সেই বসিরহাট, বিখ্যাত বসিরহাটের সংগ্রামপুরে আজকে ED অফিসাররা পৌঁছে গেল এই আব্দুল বারিকের বাড়িতে এবং চালকলে। এবং জানা যাচ্ছে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ ছিলেন এই Abdul Barik. এবং তারপরে যা হওয়ার তাই হলো। কি হলো সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আলাদিনের আশ্চর্য প্রদীপের গল্প তো আপনাদের শোনালাম। এখন তৃণমূলটা করলেই আলাদিনের আশ্চর্য প্রদীপ হাতের মুঠোয় চলে আসবে আপনাদের। তো এই Abdul Barik বা Barik Biswas কি কি করতেন?
প্রথমে ছিলেন ট্রাক ড্রাইভার, মানে লরির ড্রাইভার ছিলেন আর কি। তারপরে কি করতে শুরু করলেন? তারপরে ওই যে এই বাংলায় যে সমস্ত বিখ্যাত পেশাগুলো আছে, যেগুলো আমরা শুনে থাকেন, প্রতিদিন চর্চার মধ্যে থাকে, কোর্টের বিচার হয়, সেই সমস্ত পেশাগুলো বেছে নিলেন এই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ Abdul Barik. কি কি করতেন? ED কি বলছে? ED বলছে কি করতেন না। সোনা পাচার, বর্ডার অঞ্চল বসিরহাট, বুঝতেই পারছেন বাংলাদেশের বর্ডারের কাছে বাড়ি, সোনা পাচার, গরু পাচার, কয়লা পাচার, এমনকি মানুষ পাচারের কাজও করতেন। অস্ত্র পাচারের কাজটা করতেন কিনা এই রিসেন্ট অস্ত্র উদ্ধারের পর সেদিকে এখন ED CBI নজর দিয়েছে। আজকে সেই আব্দুল বারিকের বাড়িতে সকালবেলায় পৌঁছে গেল ED অফিসারদের একটা দল। আমরা দেখতে পেলাম Kolkata, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে দশ থেকে বারোটা জায়গায় তল্লাশি শুরু করেছে ED আধিকারিকরা ওই রেশন দুর্নীতি মামলায়। বিশেষ নজরে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ চালকল মালিক Barik Biswas, তার রাজারহাটের বাড়ি, বারাসত, বসিরহাটের একাধিক ঠিকানায় তল্লাশি অভিযান চলছে। বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। শেখ শাহজাহানের বাড়ি ঘিরতে গিয়ে মার খাওয়ার পর আর ED আধিকারিকরা কোনো রিস্ক নিচ্ছেন না। পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ইতিমধ্যেই তার রাজারহাটের বাড়িতে তল্লাশি চলছে, বারাসতের ফ্ল্যাটে তল্লাশি চলছে, বসিরহাটের একাধিক ঠিকানায় তল্লাশি চলছে, তার চালকলে তল্লাশি চলছে এবং ফ্ল্যাটের নিচে রাখা বারিক বিশ্বাসের দুটি বিলাসবহুল গাড়ি। একজন ট্রাক ড্রাইভার এত কম সময়ের মধ্যে কি করে এত সম্পত্তি করলো, সেটাই এখন প্রশ্ন। ওই যে বললাম না, তৃণমূল করলেই হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ। এছাড়াও এই আব্দুল বারিক ছাড়াও দেগঙ্গার ব্যবসায়ী মুকুল রহমান এবং ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের ভাইয়ের বাড়িতেও অভিযান চালাচ্ছে ED কর্তারা। আর সবটাই হচ্ছে এই রেশন দুর্নীতি কাণ্ড। আপনারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, তিনবার বিধানসভায় জিতেছেন, দু হাজার চব্বিশের লোকসভাতেও জিতিয়েছেন। কারণ কারণ ভাতা পাচ্ছেন আপনারা। আমার বাংলার মহিলারা হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী। আর আর এই আব্দুল বারিক, জ্যোতিপ্রিয় মল্লিক, Bakibur Rahman আপনাদেরই রেশনের খাবার চুরি করে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে, শয়ে শয়ে টাকা। সম্পত্তি দেখে ED CBI এর চক্ষু চড়ক গাছ। ED র অভিযোগ, এরা সবাই চালকলের মালিক, বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত, একটাও সাদা ব্যবসা নয়। এবং এদের প্রত্যেকেই নাম উঠে এসছে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বলে, এবং প্রত্যেকের নামই রেশন দুর্নীতিতে জড়িয়ে আছে, এমনটাই দাবি ED আধিকারিকদের।
Bakibur Rahman, Barik Biswas, মুকুল রহমান, কাইজার আহমেদের ভাই, প্রত্যেকেই জড়িত আছেন এই রেশন দুর্নীতিতে। কখনো শঙ্কর আঢ্য, বুঝতেই পারছেন, সোনা পাচার, গরু পাচার, কয়লা পাচার, এই সবেতেই নাম জড়িয়েছিল বসিরহাটের সংগ্রামপুরের ব্যবসায়ী বারিক বিশ্বাসের বাড়িতে, যার বারিক বিশ্বাসের যার বাড়িতে আজকে ED আধিকারিকরা রেড করছে। দু হাজার চোদ্দ সালে সোনা পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন। তারপরে কয়েক বছরের মধ্যে কয়লা পাচার কাণ্ডে তাকে CBI ডেকে পাঠিয়েছিল। মানুষ পাচারেও তার নাকি নাম উঠে এসছে। আর তাকেই আবার সংবর্ধনার ছবি রয়েছে রাজারহাটের ফ্ল্যাটে তৃণমূলের তরফ থেকে, তৃণমূলের কংগ্রেসের লোগো এবং মমতা ব্যানার্জির ছবি দিয়ে তাকেই বিখ্যাত সমাজসেবক বলে সংবর্ধনা দিয়েছে তৃণমূল কংগ্রেস। এবং এলাকার লোকেরা বলছেন তিনি তৃণমূলটাই করতেন, তৃণমূলের এই সমস্ত নেতা জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ ছিলেন। ED আধিকারিকরা শতাধিক জওয়ান নিয়ে এখন এই আব্দুল বারিকের বিভিন্ন ঠিকানায় ছাপা মেরেছে, তল্লাশি চলছে। এবং যেটুকু তারাই জানিয়েছে, পেশায় Barik Biswas ছিলেন একজন ট্রাক চালক। তারপরে গরু পাচারের করিডোরটা ব্যবহার করে গরু পাচার শুরু করলেন। বসিরহাটের স্বরূপনগর থেকে শুরু করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জুড়ে তার পাচারের কারবার চলতো। গরুর পাশাপাশি সোনা পাচার, মানুষ পাচার, কয়লা পাচার, কোনো কিছুই বাদ দেননি। ওই যে বললাম, তৃণমূল করলেই হাতে আলাদিনের আশ্চর্য প্রদীপ, যত পারবেন কামিয়ে নিতে পারবেন। তৃণমূলই হতে হবে, তাহলেই আপনার কয়েকশো কোটি টাকার অগাধ সম্পত্তি হতে হয়ে যাবে, আপনি যাই করুন না কেন। বসিরহাট বা বনগাঁ এলাকাতেই নয়, গোটা রাজ্যের সীমান্তবর্তী এলাকায় পাচারের কারবারের অন্যতম বড় নাম আব্দুল বারিক, জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ। দু হাজার পনেরো সালে প্রচুর সোনা সহ তাকে গ্রেপ্তার করেছিল শুল্ক দপ্তর। কয়েক বছরের জন্য জেলে গিয়েছিলেন, পরে জামিন পেয়ে যান। তৃণমূলের প্রভাবশালী নেতাদের হাত যশে তিনি জামিন পেয়ে যান। তারপরে আবার ট্রাকের ব্যবসা, ইট ভাটার ব্যবসা, কয়লা পাচার, গরু পাচার, মানুষ পাচার এবং বেশিরভাগ রাজনৈতিক সমাবেশে তৃণমূল নেতাদের সঙ্গে তাকে দেখা যেত। এরপরেই জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয় এবং তারপরেই তার নাম জড়িত হয় রেশন দুর্নীতিকাণ্ডে। কত টাকা রেশন দুর্নীতিকাণ্ড? দশ হাজার কোটি টাকার রেশন দুর্নীতিকাণ্ড ইতিমধ্যেই নাম জড়িয়েছে এই জ্যোতিপ্রিয় মল্লিক, শঙ্কর আঢ্য, বাকিবুর রহমানের। সেই নামের তালিকায় আরো একটা নাম যোগ হলো, আব্দুল বারিক, তৃণমূলী নেতা। কি বলবেন আপনারা? কি এসে গেল বলুন? আমার বাড়ির মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার বারোশো টাকা ঢুকলেই হলো। কে কোথায় কি কামিয়ে নিল, কে গরিবের খাবার চুরি করে নিল, কে সোনা পাচার করে দিল, কে কয়লা পাচার করে দিল, কে মানুষ পাচার করে দিল, কে রোহিঙ্গা জঙ্গিদের এই রাজ্যে আশ্রয় দিল, আমি চোখ কান বন্ধ রাখবো। পুজোর অনুদান পেয়েছি বাবা পঁচাশি হাজার টাকা, সামনের বছর থেকে আবার সেটা এক লাখ টাকা হবে। কেউ দিয়েছে আগে? কেউ দেয়নি। রাজ্য উচ্ছন্নে যাক, দেশ উচ্ছন্নে যাক, আমি বেঁচে থাকলেই হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজ্য উচ্ছন্নে গেলে আপনি বেঁচে থাকবেন তো?
পারস্যের লোকেরা কিন্তু ঠেকে শেখেনি, ইরান ঠেকে শেখেনি, আফগানিস্তান হিন্দু শূন্য হয়ে গেছে, পাকিস্তান হিন্দু শূন্য হয়ে গেছে, বাংলাদেশ সাতাশ পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট হয়ে গেছে। পড়ে রইল আমাদের বাংলা, পশ্চিমবঙ্গ, যেখানে ইতিমধ্যে তিরিশ শতাংশ মুসলিম সংখ্যালঘু। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দুই চব্বিশ পরগনা, কি অবস্থা আপনারা দেখেছেন। ডেমোগ্রাফি বদলে যাচ্ছে কেন? কারণ বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ঢুকে পড়ছে এই দেশে। রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়া হচ্ছে এই সীমান্ত পার করে। যারা সোনা পাচার, কয়লা পাচার করছে তারা জঙ্গিদের এখানে ঢোকাচ্ছে, যে জঙ্গিরা গোটা দেশে ছড়িয়ে পড়ছে। জঙ্গিদের টার্গেটে কিন্তু একবারও দেখবে না যে আপনি লক্ষ্মীর ভান্ডার পাওয়া মানুষটা কিনা। সাবধান থাকুন, তৈরি থাকুন, যে কোনো দিন এই আগুন আপনার পরিবারেও লাগবে। ততদিন চোখ বন্ধ করে রাখুন যতদিন না আপনার নিজের পেছনে আগুন লাগে। কি বলবেন আপনারা? চাই নাকি আলাদিনের আশ্চর্য প্রদীপ? যারা আলাদিনের আশ্চর্য প্রদীপ পাচ্ছে তাদের সবকিছু দেখেও আপনারা চুপ করে আছেন, আর তাদেরকেই সেই প্রদীপ ব্যবহার করতে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে সেই সবকিছু তাদেরকে করতে দিচ্ছেন। যবে চৈতন্য হবে তবে আর এই রাজ্যকে উদ্ধার করতে পারবেন কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। ততদিন চোখ মুখ বন্ধ করেই রাখুন, কি আর করবেন? মাসের শেষে হাজার বারোশো টাকার লক্ষ্মীর ভান্ডার জমা পড়ছে তো না আপনার বাড়ির নারীদের অ্যাকাউন্টে, কিন্তু সেই নারীরা কতদিন নিরাপদে থাকবে এই সমস্ত কাণ্ড কারখানা শোনার পরেও আপনাদের চৈতন্য হয় কিনা সেটাই এবার দেখার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের শেখ শাহজাহান, Bakibur Rahman, জয়ন্ত সিং, Abdul Barik এই ধরনের বিখ্যাত তৃণমূলী মানুষদের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।